মাসিক যেদিন থেকে শুরু হয় সেদিনকে প্রথম দিন ধরে অন্ততপক্ষে ওভুলেশনের দিন পর্যন্ত এই ৫টি ট্রিক্স মেনে চলুন যদি আপনি এক মাসে গর্ভধারণ করতে চান। কোন সেই ৫টি ট্রিক্স তা এই ভিডিওতেই জানতে পারবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, প্রয়োজনে ডাউনলোড করে রাখুন। বাবা মা হতে চাওয়া দম্পতিরা কমেন্ট বক্সে লিখে দেবেন বাবা হতে চাই কিংবা মা হতে চাই, যেন অন্যরা আপনাদের জন্য প্রার্থনা করতে পারে। চলুন শুরু করা যাক। আমি আশা করছি আপনারা সবাই ওভুলেশনের দিন কাউন্ট করতে পারেন। যারা পারেন না তাদের জন্য আরও একবার বলে দিচ্ছি। মাসিকের দিনটিকে প্রথম দিন ধরে আপনার পিরিয়ড যতদিন হয় ততদিনের একটি চার্ট তৈরি করুন, অর্থাৎ আপনার পিরিয়ড সাইকেল কতদিনের সেটি বের করুন। যদি কারো 28 দিনের পিরিয়ড সাইকেল হয়ে থাকে তার থেকে 14 বিয়োগ দিলে মাসিকের 14তম দিনে তাদের ওভুলেশন হবার সম্ভাবনা বেশি। কারো মাসিক সাইকেল 30 দিনের হয়ে থাকলে তার থেকে 14 বিয়োগ দিয়ে দিতে হবে, তাহলে মাসিকের 16তম দিনে আপনাদের ওভুলেশন হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। এভাবে করেই কিন্তু মাসের মাঝামাঝি সময় ওভুলেশন হয়ে থাকে। এখন মাসিকের প্রথম দিন থেকে 10তম দিন পর্যন্ত সহবাস করলে কিন্তু গর্ভধারণের সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। তাই এ সময় সহবাসকে অনেকেই চাইলে এড়িয়ে চলতে পারেন। যেহেতু পরের 10 দিন ভালোভাবে সহবাস করতে হবে, একদিন বাদে একদিন সহবাস করতে হবে, তাই কারো যদি শুক্রাণু সংখ্যা কম হয়ে থাকে, সহবাসে এনার্জি না পান, সেক্ষেত্রে তারা মাসিকের এই প্রথম 10 দিন সহবাসকে এড়িয়ে চলুন এবং তারপরে 10 দিন একদিন বাদে একদিন সহবাস করার চেষ্টা করুন। দুটো সহবাসের মাঝখানে, অর্থাৎ একদিন বাদে একদিন যেখানে বলেছি সেখানে 48 ঘন্টার বেশি বিরতি দেয়া যাবে না। এই নিয়মটি যদি মাসিকের দিন থেকে ওভুলেশনের দিন পর্যন্ত মেনে চলতে পারেন তবে গর্ভধারণের সম্ভাবনা অনেক বাড়বে। দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটি হচ্ছে মাসিকের শুরুর দিন থেকে আপনার ডায়েট বা খাবারের তালিকা ঠিক রাখতে হবে। পুষ্টিকর খাবার শুধুমাত্র আপনি নয়, আপনার স্বামীও খাবেন। সেক্ষেত্রে দৈনিক এক গ্লাস করে দুধ, দুটো করে ডিম স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এছাড়াও খেজুর, চীনাবাদাম, কাঠবাদাম এগুলো খেতে পারেন। সূর্যমুখীর বীজ খেতে পারেন, এগুলো ডিমের কোয়ালিটিকে ভালো করতে সাহায্য করে। খাবার খাদ্য তো ঠিক রাখলেন, তবে অবশ্যই খাবার খাদ্যের মধ্যে থেকে কিছু জিনিস কিন্তু বাদও দিতে হবে। যদি কেউ চা কফির অভ্যাসে অভ্যস্ত হয়ে থাকেন তবে দয়া করে প্রথম এই 15 দিন অর্থাৎ মাসিকের দিন থেকে শুরু করে আপনার ওভুলেশনের দিন পর্যন্ত চা কফি একেবারেই খাওয়া যাবে না। চা কফির মধ্যে ক্যাফেইন থাকে যা ডিমের কোয়ালিটিকে খারাপ করে দেয়, আপনার গর্ভধারণের সম্ভাবনাকে কমিয়ে দেয়। তাই যদি আপনি গর্ভধারণ করার ইচ্ছাও পোষণ করে থাকেন, চা কফির কারণে ডিমের কোয়ালিটি খারাপ হয়ে যাবে, পুরুষদের মধ্যে শুক্রাণুর কোয়ালিটি খারাপ হয়ে যাবে, যার ফলে আপনার গর্ভধারণ হবে না। তাই চা ও কফি বাদ দিতে হবে। মদ্যপান ও ধূমপানের অভ্যাস থাকলে তাও বাদ দিতে হবে।
তৃতীয় যে কাজটি করতে হবে, অবশ্যই এ সময় যে কোনো ধরনের মেডিসিন পরিহার করতে হবে। অনেকেই না বুঝে শুনে যে কোনো ধরনের মেডিসিন গ্রহণ করেন, সেটি মুখে হতে পারে কিংবা শরীরের ত্বকের বিভিন্ন জায়গায় মলম হিসেবে লাগাতে পারেন। কেউ কেউ ভ্যাজাইনাতে ডুশ ব্যবহার করেন বা ভ্যাজাইনাকে সুগন্ধি রাখার জন্য কোনো প্রোডাক্ট ব্যবহার করেন। এক কথায় মুখে নেন কিংবা শরীরে নেন, যে কোনো প্রোডাক্ট ব্যবহারের পূর্বে আপনাকে সাবধান থাকতে হবে।
বিশেষ করে যে সমস্ত মেডিসিনগুলো মুখে খাওয়া হয়ে থাকে
বা ভেজাইনাতে ব্যবহার করা হয় তা ডিমের কোয়ালিটিকে খারাপ করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই অবশ্যই যে কোনো ধরনের ওষুধ সেবনের পূর্বে, বিশেষ করে অ্যান্টিবায়োটিক বা ব্যথার ওষুধ সেবনের পূর্বে সাবধান হতে হবে। যে মাসে ব্যথার ওষুধ খাওয়া হয় বা অ্যান্টিবায়োটিক বেশি পরিমাণে খাওয়া হয়, সে মাসে এমনিতেই ডক্টরেরা প্রেগনেন্সি ট্রাই করতে নিষেধ করে থাকেন। চতুর্থ বিষয়টি হচ্ছে সহবাসের সময় স্ট্রেস আউট থাকা, অর্থাৎ অনেক বেশি টেনশন করা। সাধারণত গর্ভধারণের চেষ্টা যারা করেন তারা বিভিন্ন ধরনের ভিডিও দেখতে থাকেন, সবসময় মোবাইলের সাথে অ্যাটাচ থাকেন, কার গর্ভধারণ হচ্ছে, কী লক্ষণ প্রকাশ পেয়েছিল, আপনার মাঝে সে লক্ষণগুলো আছে কি না, এমন বিষয়গুলো আপনারা বারবার দেখতে থাকেন, জানতে ইচ্ছে করে। কিন্তু মনে রাখবেন, এর কারণে আপনার দেহে কর্টিসল হরমোন নিঃসৃত হয়, যার ফলে দেহে গর্ভধারণের জন্য উপযুক্ত যে হরমোনগুলো রয়েছে, যেমন এস্ট্রোজেন এবং প্রজেস্টেরন, এর মাত্রাকে সঠিকভাবে নিঃসৃত হতে দেয় না। প্রথম 15 দিনে যদি এস্ট্রোজেন সঠিক মাত্রায় নিঃসৃত না হয় তবে ডিমের কোয়ালিটি ভালো হবে না, ডিম উৎপন্ন হবে না এবং পরের 15 দিন যদি আপনি অতিরিক্ত টেনশন করেন প্রজেস্টেরনের মাত্রা বাড়বে না, আর প্রজেস্টেরনের মাত্রা না বাড়লে আপনার ডিম্বাণু নিষিক্ত হলেও সেটি সঠিকভাবে দেহের মধ্যে রোপিত হতে পারবে না। তাই অতিরিক্ত পরিমাণে মোবাইল দেখা, সারাদিন গর্ভধারণের চিন্তা করা, অতিরিক্ত টেনশন করা আপনাকে এবং আপনার স্বামীকে উভয়কেই পরিহার করতে হবে। পঞ্চম ও সর্বশেষ কাজ হচ্ছে সহবাসের সময় নিয়মগুলো মেনে চলা। যেমন মিলনের জন্য রাতের সময়কে নির্ধারণ করবেন, মিলনের সময় নিতম্বের নিচে বালিশ ব্যবহার করবেন, মিলনের পরে আধা ঘন্টা শুয়ে থাকবেন, মিলনের পরে সাবান ব্যবহার করবেন না, আধা ঘন্টা পর উঠে গিয়ে শুধুমাত্র ঠান্ডা জল দিয়ে নিজেকে ধৌত করবেন, মিলনের পরে ঠান্ডা জল দিয়ে নিজেকে ধৌত করার পরে ঘুমিয়ে পড়ার চেষ্টা করবেন। মিলনের সময় অবশ্যই স্ত্রীর সার্ভিক্সের মুখে যতটা কাছাকাছি সম্ভব ততটা কাছাকাছি বীর্যপাত করতে হবে। সমস্ত বীর্য একেবারে বের করে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। ভেতরেই যেন বীর্যপাত হয় সে বিষয়টি খেয়াল রাখতে হবে। বীর্যপাতের পরপরই স্বামী স্ত্রীকে ছেড়ে যাবেন না, 5 মিনিট পর্যন্ত ধরে রাখবেন, তারপরে ছাড়বেন। এবং অবশ্যই খেয়াল করবেন যে মিলনের সময় কোনো প্রকারের বাড়তি লুব্রিকেন্ট, কোনো থুথু বা লালা এগুলো ব্যবহার করা থেকে বিরত থাকবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে 5টি টিপস যা গর্ভধারণে খুবই বেশি সাহায্য করে থাকে। প্রথম 15 দিন বা মাসিকের ১তম দিন থেকে 15তম দিন পর্যন্ত এই নিয়মগুলো মানলে খুবই দ্রুত গর্ভধারণ হয়ে যাবে। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and take care.